আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। চলে আসলাম আরো একটা আপডেট নিউজ নিয়ে, সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। তোমরা কিন্তু জানোই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান সব শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ রয়েছে। এখন ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে এবং তোমাদের যে মূল্যায়ন রয়েছে সেটি কবে শুরু হবে, কারণ তোমরা জানো তোমাদের মূল্যায়নগুলো স্থগিত হয়ে গেছে, সে সম্পর্কে আজকের আপডেট নিউজটি নিয়ে আসলাম। এরকম আরো আপডেট নিউজ পেতে তোমরা আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো দেখো, এখানে বলেছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। এখানে দেখো বলা হয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নয়ফুল বলেছেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ এখনো তৈরি হয়নি। অর্থাৎ তোমরা জানো যে কোটা আন্দোলন চলেছিল, তো সেটির রেশ কিন্তু ইতিমধ্যে অনেকটাই কেটে গেছে। তো এখানে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ কিন্তু এখনো হয়নি, কারণ এখনো দেখা যাচ্ছে অনেক জায়গায় সহিংসতা চলছে। তো এরপরে বলা হয়েছে দেখো, এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে শিক্ষা শিক্ষার্থীরা, এই যে তাদের নিরাপত্তা কিন্তু এখন তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত না শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে, অর্থাৎ সহিংসতা সম্পূর্ণভাবে কেটে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলাটা আহ সম্ভব না। এরপর বলা হয়েছে দেখো, বুধবার চব্বিশ জুলাই সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা জানান মন্ত্রী। এরপর বলা হয়েছে জেলা প্রশাসকরা নিজ নিজ এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানানোর পর তা পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান শিক্ষামন্ত্রী। অর্থাৎ বিভিন্ন যে জেলা প্রশাসকরা আছেন তারা নিজ নিজ এলাকার যে পরিবেশ সেই সম্পর্কে যখন জানাবেন তখন সেই সব বিষয়ে পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরো বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হলে অগ্রাধিকার দেওয়া হবে চলমান এইচএসসি পরীক্ষাকে। তোমরা জানো যে যে চলমান এইচএসসি পরীক্ষা ছিল সেটি কিন্তু এই কোটা আন্দোলনের কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল। আঠারো, একুশ, তেইশ, পঁচিশ এই চারটি পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছিল। তো এখন বলা হয়েছে যে যদি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হয় তাহলে সবার আগে এই যে চলমান এইচএসসি পরীক্ষা আছে সেটি সম্পর্কে আগে ঘোষণা দেওয়া হবে, এরপর শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। এরপর বলা হয়েছে এদিকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রসঙ্গে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, অর্থাৎ পরিস্থিতির উপর নির্ভর করে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। এরপর বলা হয়েছে প্রসঙ্গত কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে গত ষোলোই জুলাই সারা দেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। অর্থাৎ গত ষোলোই জুলাই থেকে কিন্তু সারা দেশে যত প্রকার স্কুল কলেজ ছিল, মাদ্রাসা ছিল, পলিটেকনিক, এরপর পলিটেকনিক ইনস্টিটিউট ছিল এবং সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেসব ছিল সেগুলো কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয় এবং যেসব পরীক্ষা ছিল এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যেসব মূল্যায়ন ছিল সেগুলো কিন্তু স্থগিত করে দেয় সরকার। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়। যেমন বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যেসব মেডিকেল কলেজ রয়েছে, এরপর টেক্সটাইল ইনস্টিটিউট রয়েছে, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রয়েছে, সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব কলেজে বন্ধ রয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে প্রাথমিক স্কুলও, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত না ঘোষণা দেওয়া হচ্ছে। অর্থাৎ এক কথায় যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত না ঘোষণা দেওয়া হচ্ছে। তো এটি ছিল আমার পক্ষ থেকে আপডেট নিউজ। তো এরকম আরো আপডেট নিউজ পেতে তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো পরবর্তী অন্য কোনো আপডেট নিয়ে নিয়ে আসবো, ততদিন পর্যন্ত তোমরা দেখো আমাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।